সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার সমসপুর ইউনিয়নের কাদিরপুর গ্রামে। গতকাল এখানে একটি অলৌকিকভাবে একটি ফুলের ফুল উদয় হয়েছে মাটির নিচ থেকে। এর আগে এরকম ধরনের ফুল আমার চোখে বা এলাকাবাসী বলছে যে তাদের চোখে এই ধরনের ফুল ফোটেনি। তারপরেও সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এক রাত্রে বা একদিনের ভিতরে ফুলটি বিশাল বড় আকার ধারণ করেছে। আমি আপনাদেরকে আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে ফুল গাছটি, ফুলটি কতটা বড় হয়েছে। আসলে এই ধরনের ফুল এই ধরনের ফুল কিন্তু এর আগে কেউ দেখেনি বা এলাকাবাসীর মতে যে এই ফুলটি অলৌকিকভাবে এক রাত্রির ভিতরেই ফুটেছে। এবং গতকালকে তারা জানাচ্ছিল যে গতকালকে এই ফুলের একটি বিকট দুর্গন্ধ সৃষ্টি হয়েছিল। সেই দুর্গন্ধ থেকে কিন্তু মাছি, মশা এবং পিঁপড়ার এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে আনাগোনা ছিল। আজকে সূর্য উদয়ের পর থেকে গন্ধটা কমে গেছে, তাই মাছি এবং মশা যেগুলো ছিল আর কি সেগুলো কমতে শুরু করেছে। তবে আমি ফুলটা একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই ধরনের ফুল ইতিমধ্যে আমরা কিন্তু কখনো দেখিনি। তবে যদি আপনারা কেউ এই ধরনের কোনো ফুল দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই ফুলটা আপনারা এর আগে কোথায় দেখেছেন বা এই ধরনের ফুলের নাম কি। আমি ইতিমধ্যেই অনেকজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু কেউই এই ফুলটাকে শনাক্ত করতে পারেনি। আমি একটু এই ফুলটি যে জায়গায় ফুটেছে সেই বাড়িওয়ালার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তিনারা এই ফুল সম্বন্ধে কি বলেন। আপনার নামটা কি?
রিনা বেগম।
রিনা বেগম। আচ্ছা, এই যে ফুলটা ফুটেছে, এই ফুলটা আসলে কবে ফুটলো এবং কিভাবে ফুটলো?
কবে ফুটলো কিভাবে ফুটলো কিছুই জানি নে। ওই গন্ধ বেরোয়েছে তখনই দেখতে আসি, আমি দেখতে পাইছি।
গন্ধটা কি ধরনের গন্ধ ছিল?
গন্ধটা মনে হচ্ছে কি পচা গন্ধ, ইঁদুর টিঁদুর মরেছে কি বিড়াল টিড়াল মরেছে, এরকম গন্ধ, খুব গন্ধ।
খুব দুর্গন্ধ হচ্ছিল।
হ্যাঁ,
এটা কি কয়দিনে ফুটেছে এই ফুলটা?
কয়দিনে ফুটেছে তাও আমি বলতে পারবো না। এই কালকে একটু ছোট ছিল, তারপরে আজকে দেখতেছি খুব বড় হয়ে গেছে।
একদিনই এত বড় হয়? আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে একদিনের ভিতরেই ফুলটি এরকম বড় আকার ধারণ করেছে।
হ্যাঁ, জি জি।
অন্যান্য ফুল যেরকম গাছ হয়, গাছের পরে তা ধীরে ধীরে ফুল ফোটে, এরকম কোনো?
হ্যাঁ, না না না, কোনো সিস্টেম নাই।
ঠিক আছে। আচ্ছা, আমি বাড়ির যিনি কর্তা তার সাথে একটু কথা বলতে চাই। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন।
আচ্ছা, এই যে ফুলটা, এই ফুলটা আসলে এখানে কিভাবে ফুটলো
অজগবি।
আজগবি ফুলটা?
আমার একদিনের মধ্যে এত ছোট্ট একটু ফুটেছিল, একদিনের মধ্যে ফুটেছে, একদিনের মধ্যে
আমরা দেখার পরে বড় হয়েছে।
আপনার আপনার জানা মতে আপনার পৈতৃক বা বাপদাদার আমলে কি এই জায়গায় কখনো কোনো রকম ফুলের বাগান বাগান এরকম ছিল কিনা?
বড় হয়। একশো বছরের মধ্যে কোনো ফুল বাগান ছিল না, একশো বছর ইতিহাস জানি
একশো বছরের ভিতরে কোনো ফুলের বাগান ছিল না।
না। না,
তাহলে এই যে হঠাৎ করে এই ফুলটা, এটা কি আপনারা আসলে কিভাবে দেখছেন?
আমরা গন্ধ পেয়ে আইছিলাম, ছোট্ট ফুল ফুল ছিল, গন্ধ পেয়ে আসে দেখেছি, গন্ধ দেখে আইছিলাম চারদিক খুঁজে।
দর্শক মন্ডলী শুনছিলেন যে আমি আবারও আপনাদেরকে একটু ফুলটা দেখানোর চেষ্টা করছি। ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বাড়ির মালিক কিন্তু বলছিল যে একশো বৎসরের ভিতরেও এখানে কিন্তু কোনো ফুলের বাগান ছিল না, কিন্তু অলৌকিকভাবেই একদিনের ভিতরে কিন্তু এই ফুলটি হয়েছে। তাও ফুলটি কিন্তু মাটি থেকে ফুল হয়েছে, এটি কোনো গাছ বা ডালপালা থেকে কিন্তু এই ফুলের জন্ম হয়নি, সরাসরি মাটির গভীর থেকে এই ফুলটি কিন্তু উঠে এসেছে এবং ফুলের আকার ধারণ করেছে। আমার জানা নেই এই ফুলটি আসলে বৈজ্ঞানিক নাম কি বা এই ধরনের ফুলকে কি ফুল বলা হয়। তো যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কি আমাদেরকে জানানো জানাবেন যে এটা কি ফুল। আমি এই এলাকার একজন বাসিন্দার সাথে কথা বলতে চাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম সুমেশ শেখ।
সমীর শেখ। আচ্ছা, এই ধরনের ফুল এর আগে কোথাও দেখেছেন আপনি?
না, এ ধরনের ফুল কোথাও দেখি নাই।
এই ফুলের নাম কি বা আপনার কি জানা আছে?
না না, এই ফুলের নাম কি জানা নাই, এরকম ফুল দেখেই নাই তো, এলাকার লোকে দেখি নাই, এই কালার কোনো দেখি নাই।
এলাকার লোকে দেখেন। আচ্ছা, আপনি আপনি কি আপনার বাসাতে এই এলাকাতে?
এলাকায়, এই এলাকায় বাসা।
এর আগে কখনো এখানে কোনো ফুলের বাগান টাগান কিছু দেখেন?
না না, এরকম কোনো ফুলের বাগান নাই।
এখানে কি কচুর বাগান টাগান ছিল এরকম কিছু দেখছেন?
না, কচুর বাগানও নাই। এই যে চুয়া জায়গা ছিল, এই দানিয়ে এসে হলে গাছ, আবার হলে চুয়া করতে আসার পরে আর তারপরে বাসনা শুনিয়ে বাসনা পায়া তারপর চুয়া মুয়া করা হয়েছে।
আচ্ছা, আমরা শুনছিলাম যে ফুলটি একদিনের ভিতর ফুটেছে, কথাটা কতটুকু সত্য?
কথাটা সত্য, মানে যাচাই হয়েছে, যখন যখন যাচাই হয়েছে কথাবার্তা বাড়াইছে, সেই সময় ওই লেখা এখানে বাসনা পাইছে, তারপর ফুল ছোট দিলে এখন আস্তে আস্তে বড় হয়ে এত বড় হয়েছে।
এলাকার অনেকেই বলছিল যে ফুলটি অলৌকিক, আপনার কাছে কি মনে হয় ফুলটি কি অলৌকিক কোনো কিছু কিনা?
না, অন্য কোনো কাগজ মাগজ দিয়ে কোনো কিছুতে বানাই নাই, নিচে জুতা হালি ফালি সব কিছু ক্যামেরা ট্যামেরা দিলে দেখা যাবে না। আর ভিতরে ওই লেখা ছোটো ছোটো ফুটকনে ফুটকনে ওই ফুল মতন আবারও আছে ওর মাথায় দিয়ে।
আমি বলতে চাচ্ছি যে এটা আল্লাহর কুদরতি কোনো ফুল কিনা, মানে অলৌকিক যেটা বলা হয় সেরকম কোনো কিছু কিনা?
ও না, এটা জানা নাই, উপর আল্লাহ জানে, আর কিরকম আল্লাহর কুদরতে হতে আর কি জানা নাই, এরকম ভাষা জানা নাই।
তো আপনারা দেখছিলেন যে আসলে গ্রামবাসীর একজনের সাথে কথা বলছিলাম, তার তাদের মতামত নিচ্ছিলাম। তারা কিন্তু বলছে যে এটি সম্পূর্ণভাবে একদিনে ফুটেছে এবং এই ধরনের ফুল এর আগে কিন্তু কখনো দেখা যায়নি। তো এই ফুলকে দেখার জন্য উৎসাহিত জনতা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছে এবং এই ফুলটিকে এক নজর দেখছেন এবং অনেকেই এই ফুলের ছবি তুলে ইন্টারনেটে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু সার্চ করছে যে আসলে এই ফুলের নামটি কি। এখনো পর্যন্ত কিন্তু এই ফুলের নাম বা পরিচয় কিন্তু জানা যায়নি। তো এই এই ব্যাপারে আমি আরো একজন গ্রামবাসীর সাথে একটু কথা বলতে চাই, তার অভিমতটা কি একটু জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
আচ্ছা সোহেল ভাই, আপনি এই এই ধরনের ফুল কি এর আগে কখনো দেখেছেন?
না, আমার এই প্রথম ফার্স্ট দেখা এরকম ফুল, এর আগে আমি কখনো দেখিনি।
ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় কখনো এই ধরনের কোনো ফুলের ছবি টবি কি আপনার চোখে পড়েছে?
না, এরকম ছবি পড়ায় পড়িনি আমার চোখে।
আচ্ছা, এই যে বাড়ির মালিক বলছিল যে একদিনে এই ফুলটি হয়েছে, আসলে এ মানে আপনার কাছে কি মনে হয় একদিনে একটি ফুল বের হয়ে আসলে এটা কি সম্ভব?
এখন এ, আমরাও এটা প্রথম এসে দেখছি এরকমই, ঠিক আছে। এর আশেপাশে তো কোনো জঙ্গল ছিল, হালকা জঙ্গল ছিল। তো পরবর্তীতে এই পরিষ্কার করতে আসে হয়তো বা আশেপাশে গন্ধ বাড়াইছে, ঠিক আছে। তখন দেখছে কত ইঁদুর কিংবা বিলাই মরে পচে আছে নাকি, এটা দেখতে দেখতে আসে এই ফুলটা এভাবে দেখে।
আসলে আসলে এই ধরনের ফুল থেকে যে দুর্গন্ধ বের হয়েছে, আসলে এটাকে আপনি কি রকম ভাবে দেখছেন? এটাকে ভালো দিক হিসেবে দেখছেন না খারাপ হিসেবে দেখছেন?
এখানে তো আপনার আহ, আমরা গতকাল যখন দেখেছি তখন অনেক পরিমাণে বিকট দুর্গন্ধ ছিল। তো সূর্য উদয় হওয়ার আস্তে আস্তে থেকে এটা আর কি নিমেষ হয়ে যাচ্ছে দুর্গন্ধটা। মাছি ছিল অনেক, এই আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আমি আর কথা বেশি বাড়াবো না। আপনারা যদি এই ধরনের ফুল সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যুগে বা যেখানে কোথাও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই ফুলের নামটি কি এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, সেটা যদি জানানোর জানান আমরা খুব উপকৃত হব এবং দেশবাসী সবাই জানতে পারবে যে আসলে এই ফুলের নামটি কি। আমি আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার কাদিরপুর গ্রাম থেকে শামীম হাসান খান, জাগরণী টিভি।